শুক্রবারের নাস্তাটা যদি পান্তা ভাত আর মাছ ভাজা দিয়ে খাওয়া হয় তো খুব জমে যায়। আজকে শুক্রবার রান্না করেছিলাম খাসির কলিজা ভুনা আর হচ্ছে ডাটা দিয়ে মাছ, আর সকালে পান্তা ভাত আর মাছ ভাজি দিয়ে নাস্তাটা করে নিয়েছি। আসসালামু আলাইকুম, সবাইকে জুম্মা মোবারক। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করি পুরো ভিডিওর পাশে থাকবেন, ভালো লাগবে আপনাদের। শুক্রবার দিন আমাদের একটু ঘুম থেকে দেরিতে ওঠা হয়। দেরিতে বলতে কি, ঘুম থেকে সকালে একবার উঠে আবার আমরা সবাই ঘুমিয়ে যাই, কারণ সপ্তাহে একদিন হচ্ছে ছুটির দিন থাকে, এদিন রিল্যাক্সে আমরা দেরিতে নাস্তাটা করি। গরমের দিন বেশিরভাগ হচ্ছে রাত্রে ভাত রান্না করে রাখি, সকালে নাস্তার কোনো প্যারা নেই না। সকালে উঠে যে কোনো মাছ ভাজি দিয়ে, ইলিশ মাছ হোক আর যে কোনো মাছ সুন্দর করে ভেজে নিয়ে তারপরে শুকনো মরিচ, পেঁয়াজ আর মাছ ভাজি দিয়ে আমরা খেয়ে নেই। আর গরমের দিনে এই পেট ঠান্ডা করা নাস্তা কে কে খেয়ে থাকেন, কার ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এখান থেকে কিছু মাছ রেখে দিব দুপুরে রান্না করার জন্য। তারপর বাচ্চাদেরকে ফ্রিজ থেকে একটু আইসক্রিম বের করে খেতে দিলাম, যে পরিমাণ গরম পড়ছে একটু স্বস্তি পাবে। আর এদিক দিয়ে শুরু হয়ে গেছে আমাদের দুজনের ঘর পরিষ্কার করা। শুক্রবার ছুটির দিন, আর এদিনে তো একটু কাজ জমেও থাকে, এত পরিমাণ ধুলা ময়লা পড়ে, না পরিষ্কার না করলে খুবই খারাপ লাগে। তো আপনাদের ভাইয়া ফ্যানগুলো মুছে দিয়েছে আর জানালাগুলো পরিষ্কার করে নিচ্ছে। ফ্যান চলছে, তারপরও গরমে একবারে ঘেমে অস্থির হয়ে আছে। এত পরিমাণ গরম যে গরম সহ্য করা যাচ্ছে না। আর এদিক দিয়ে আমি কাপড়গুলো ধুয়ে ছাদে নিয়ে চলে গেলাম। আর ছাদে দুই ঘন্টা আগে আমি একটা প্যান রেখে আসছিলাম তেল দিয়ে গরম করার জন্য। সবাই ডিম ভেজে ভাইরাল হচ্ছে, আর রোদের তাপে নাকি ডিম ভাজা যায়। তো আমিও ছাদে চলে গেলাম, দেখি চেষ্টা করে ডিম আসলে ভাজা যায় কিনা। তো আমি প্যান রেখে দিলাম, আর আমার আশপাশে কোনো গ্যাসের চুলা নেই। আপনাদের দেখানোর জন্য পুরো ছাদটা ঘুরে দেখালাম। ছাদটা অনেক বড়, অনেক রোদ চারিদিকে, এবং আশপাশে আমার শুধু ছাদের বাগানের যে গাছগুলো রয়েছে সেখানে গাছগুলোর পাশেই আমি প্যানটা প্রায় দুই ঘন্টা ধরে গরম করতে রেখে গিয়েছিলাম। তো দুই ঘন্টা পরে আমি ছাদে চলে আসছি। আমার এখন প্রায় একটা বাজে, প্রচুর রোদের তাপ। তো আমি ডিমটা ভেজেই আপনাদের দেখাচ্ছি, দেখি ও ট্রাই করে আসলে ডিম ভাজা যায় কিনা। অনেকেই রোদের তাপে ডিম ভাজছে, তো বিসমিল্লাহ বলে শুরু করলাম, দেখি আমার ডিমটা হয় কিনা ভাজা। আসলেই তো সত্যি ডিম তো ভাজাই হচ্ছে, তো সাকসেস, ঠকে যায়নি। আসলেও ডিম রোদের তাপে কিছুটা হলেও ভাজি হয়, এটা আসলে অবাস্তব কিছুই না, নিজেই বাস্তব প্রমাণ করে দেখিয়ে দিলাম। তো ডিম যতটুকু ভাজা হয়েছে সেখান থেকে ছাদ থেকে আমি বাসায় চলে আসলাম। বাসায় এসে তারপর আবার আমার বাকি কাজগুলো শুরু করে দিলাম। রান্না যেহেতু করতে হবে, রান্নার জন্য আমি আমার কিচেনে চলে আসছি। ফ্রিজ থেকে খাসির কলিজা বের করে রেখে দিয়ে গিয়েছিলাম, বরফও ছাড়িয়ে গিয়েছে। এখন এই কলিজাটা আমি সুন্দর করে কেটে তারপর গরম পানি দিয়ে ভালোভাবে পরিষ্কার করে একবারে সাদা ধবধবে করে নিব। আর এদিক দিয়ে হচ্ছে আম মাখানো হবে, তার জন্য আম ছিলে রেখে দিয়েছি। আর ওদিক দিয়ে আমি কলিজাগুলো সুন্দর করে ধুয়ে নিচ্ছি। আর কলিজা যত ভালোভাবে দেওয়া হবে ততই মজা হবে এবং কলিজার মধ্যে একটা গন্ধ থাকে, এটা থাকলে খারাপ লাগে। তো আমি ভালোভাবে কেটে একবারে ফুটন্ত টকবক করা পানি দিয়ে ভিজিয়ে রেখেছি কতক্ষণ, তারপর কষলে কষলে ধুয়ে নিয়েছি। রান্নাতেও আমি চলে আসলাম। পেঁয়াজ কুচি দিয়ে একটু সুন্দর করে ভেজে নিব। প্যানে আগে তেল গরম করে নিয়েছি। পেঁয়াজগুলো একটু বাদামি কালার হলে তখন সব মশলা দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নেব। মশলার ভিতরে এখানে আদা রসুন দিয়েছি, এলাচ, দারচিনি, জিরা বাটা, ধনিয়া গুঁড়া, হলুদ, মরিচের গুঁড়া, লবণ সব কিছু দিয়ে আমি মশলাটা কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে মশলার মধ্যে আমি কলিজাগুলো দিয়ে দিলাম। আমি কলিজা সুন্দর করে কষিয়ে নিব এবং একটু পানি দিয়েও আরও একটু ভালোভাবে সুন্দর করে কষিয়ে নেব। অন্য চুলায় ডাটা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, জন্য ডাটাগুলো মশলা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ডাটা ভালোভাবে কষিয়ে নিলে ঝোল রান্নাটাও সুন্দর হবে। আর সকালে ভেজে রাখা কিছু মাছ ঝোলের ভিতরে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি রান্না করে নিব। আর বলক আসলে আমি ফোড়নের মশলা দিয়ে আমি রান্নাটা নামিয়ে নেব। আর ওদিকে কলিজা রান্নাও হয়ে গেছে। সুপ্রিয় দর্শক, আমার ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানেই বিদায় নিচ্ছি, আবার চলে আসবো নতুন কোনো ভ্লগ ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।